নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে চাকরি সংক্রান্ত, সার্কুলার সংক্রান্ত, পরীক্ষা সংক্রান্ত যত আপডেট আছে তার উপরে। ছেচল্লিশতম বিসিএস পুনরায় নতুন রেজাল্ট, জনপ্রশাসন থেকে সবুজ সংকেত পেলে বুধবার বা বৃহস্পতিবার যে কোনো দিন রেজাল্ট প্রকাশিত হবে। দুই হাজার কর্মকর্তা সাতচল্লিশতম বিসিএস এর পর নিয়োগ হবে, সেগুলো আলাদা কোনো বিসিএস এর মাধ্যমে নাকি নন ক্যাডারের মাধ্যমে হবে তা চূড়ান্ত হয়নি। বাতাসে গুঞ্জন শোনা যাচ্ছে একটা স্পেশাল বিসিএস আসছে শুধুমাত্র ডাক্তারদের জন্য। সাতচল্লিশতম বিসিএস আপডেট, স্বাস্থ্য ক্যাডারে সর্বোচ্চ এক হাজার একশো একাশি জন সহকারী সার্জন নিয়োগের সম্ভাবনা রয়েছে। উল্লেখযোগ্য অন্যান্য সংখ্যার মধ্যে রয়েছে শিক্ষা ক্যাডারের শিক্ষা ক্যাডারে রয়েছে নয়শো আটত্রিশ জন, প্রশাসনে দুইশো, পুলিশে একশো, কাস্টমসে পঞ্চাশ, আনসারে পঞ্চাশ, ট্যাক্সে পঞ্চাশ এবং পররাষ্ট্র, বন, রেল, কৃষি, মৎস্য সহ অন্যান্য ক্যাডারে নয়শো একান্ন জন। পেট্রোবাংলা পরীক্ষা কেন্দ্র পরিবর্তনের কারণে সংশ্লিষ্ট কেন্দ্রের আবেদনকারী প্রার্থীকে নতুনভাবে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এজন্য টেলিটক বাংলাদেশ লিমিটেড থেকে প্রার্থীদের মুঠোফোনে খুদে বার্তা পাঠানো হয়েছে। প্রার্থীরা মেসেজের ওয়েবসাইট থেকে ইউজার ও আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে নতুনভাবে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। পেট্রোবাংলার উনত্রিশ তারিখের পরীক্ষার কোনো পরিবর্তন হবে না, পরীক্ষা যথাসময়ে হবে। কিছু কেন্দ্র পরিবর্তন হবে, সেটা নোটিশ এবং মেসেজ আকারে পাবেন পরীক্ষার্থীরা। সামনে বিবি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের সার্কুলার আসবে, এরপর তেইশ সাল ভিত্তিক কম্বাইন্ড ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। রোজার ভিতর পেট্রোবাংলা সার্কুলার আসবে, এবার কম্বাইন্ড গ্যাস নিয়োগে তিতাস গ্যাস আসবে, সে কারণে পদ সংখ্যা বৃদ্ধি পাবে। এই ছিল এই ছিল চাকরি সংক্রান্ত সর্বশেষ আপডেট।